সমাজের চোখে আমি যতই ছোট হয়ে যাই না কেন, আমার ভেতরের সেই নতুন জেগে ওঠা শক্তিটা আমাকে আর দমিয়ে রাখতে পারছিল না। মা বাবার ভালোবাসা আর তাদের চোখে দেখা ভরসাটাই ছিল আমার সবচেয়ে বড় অবলম্বন। তাদের মুখে কোনোদিন আমার গায়ের রং নিয়ে এক ফোঁটাও আক্ষেপ শুনিনি, কেবল আমার সুখ চেয়েছেন। এই কথাটা যখন বুঝতে পারলাম, তখন মনে হল, কেন আমি বাইরের লোকেদের কথায় নিজেকে শেষ করব? তাদের তৈরি করা মাপকাঠিতে নিজেদের মাপব কেন? সেই রাতের পর থেকে আমার প্রতিদিনের রুটিন বদলে গেল। বালিশে মুখ গুজে কাঁদা বন্ধ করে আমি বই নিয়ে বসতে শুরু করলাম। আমার পুরনো স্বপ্নটা, নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্নটা আবার যেন ডানা মেলতে শুরু করল। ঠিক করলাম, আর অন্যের আশায় বসে থাকব না, নিজের যোগ্যতা দিয়ে আমি আমার জায়গা তৈরি করব। সকালে উঠে মেডিটেশন শুরু করলাম, যা আমার মনকে শান্ত রাখতে সাহায্য করত। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের খুঁত না খুঁজে নিজের শক্তির জায়গাগুলো খুঁজতে লাগলাম। আমার মেধা, আমার ধৈর্য, আমার শেখার আগ্রহ, এইগুলোই তো আমার আসল পরিচয়। আত্মবিশ্বাস জিনিসটা এতটাই শক্তিশালী যা একজন মানুষকে ভেতর থেকে বদলে দিতে পারে। আমার চলার পথে হয়তো এখনও শত বাধা আসবে, মানুষ হয়তো এখনও ফিসফিস করবে, কিন্তু এখন আর তাদের কথায় আমি দমে যাই না। আমার মনে হয়েছে আমার জীবনের এই কঠিন অধ্যায়টা আমাকে আরও পরিণত করেছে, আরও শক্তিশালী করেছে। আমি জানি আমার জীবনে হয়তো প্রেম বা বিয়ে আসেনি, কিন্তু তার মানে এই নয় যে আমার জীবন থেমে থাকবে। আমি আমার নিজের গতিতে হাঁটব, নিজের স্বপ্ন পূরণ করব। এই নতুন নবনিতা, যে নিজেকে ভালোবাসতে শিখেছে, সে জানে তার নিয়তি সে নিজে লিখবে। নবনিতার এই ভেতরের পরিবর্তন কি তাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে? সমাজের দৃষ্টিভঙ্গি কি বদলাবে তার প্রতি? জানতে চোখ রাখুন পরবর্তী পর্বে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।